আল্লামা মামুনুল হক শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস যার বাবার মতো বড় শাইকুল হাদিস এশিয়া মহাদেশে আর কেউ ছিল না আজকে তাকে তিন বছর জেলখানায় থাকতে হলো আজকে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ এর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্রও থাকে আন্তর্জাতিক বিশ্ব চায় না আমাদের দেশ উন্নত হোক দেখবেন একজন প্রতিবেশী চায় না তার প্রতিবেশীর সন্তান ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক বড় আলেম হোক কথা বলেন ঠিক কিনা অনুরূপ আমাদের প্রতিবেশী চায় না আমাদের দেশটা উন্নত হোক আমাদের দেশে এরকম একজন নেতা তৈরি হোক যার মাধ্যমে এই দেশের উন্নতি হবে এটা চায় না এরকম বড় নেতা যখনই তৈরি হয় জাতির মধ্যে তখনই সুকৌশলে ওই নেতাকে হত্যা করা হয় অথবা ওই নেতাকে ব্যাকফুটে সরিয়ে দেওয়া হয় কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা শেখুল হাদিস হাদিস আবার দেখবেন এই ব্যাকফুটে সরানোর ক্ষেত্রে ওই শ্রেণীর মানুষকে ব্যবহার করে নিজেরা সরাসরি না আলেমদেরকে কিছু পেট পূজারি আলেম আছে না দরবারি পেট পূজারি দান্দাবাজি এরা করে কি এই সমস্ত হকানি আলেম যারা জাতির কল্যাণে মানবতার কল্যাণে কাজ করে মুসলিম উম্মার স্বার্থে কাজ করে ওদের বিরুদ্ধে লেগে যায় বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া শুরু করে কথা বলেন ঠিক কিনা যেমন ধরেন আমাদের এই দেশের একজন বড় আলেম বর্তমান তরুণ প্রজন্মের আইডল বলা যায় শায়েক আহমদুল্লাহ আমি ওনার কাছে ওনার সাক্ষাতে গিয়েছিলাম কি কথা আমার বলতেছে হুজুর আসছেন আলহামদুলিল্লাহ সামান্য মেহমানদারি করালো বলতেছে হুজুর আপনি আসলে আমি তো কারোর সাথে কেউ আমাকে না জানিয়ে আসলে আমি তার সাথে দেখা দেই না কারণ হলো এরকম বহু লোক আসে সবার সাথে দেখা করতে গেলে আমি তো আমার কাজ করতে পারবো না উনি আমাকে বলতেছে দুনিয়াতে আমার তো হায়াত অনেক কম কিন্তু আমার জিম্মাদারি তো আল্লাহ দিয়েছে অনেক এই জিম্মাদারি পালন করতে গেলে আমার তো সময়কে কাজে লাগাতে হবে এজন্য এসেছেন অল্প কথায় আমাকে ছেড়ে দিল আজকে দেখেন সে কত বড় আলেম এই আসুনা ট্রাস্টের মাধ্যমে কত মানবিক কাজ করতেছে তো এমন হবে আলেমটা মানবিক কাজ করবে আলেমটা জাতির আইডাল হবে এবং সে তার সব হিসাব নিকাশগুলি আপনার অনলাইনে দিয়ে দিয়েছে তারপরও তার বিরুদ্ধে আর এক পেট পুজারি আলেম মিথ্যা এই পেট পুজারি আলেমদের কারণেই হকানি আলেমরা জুলুমের শিকার হয় কথা বলেন ঠিক কিনা আরো বলেন ঠিক কিনা এই জন্য এই পেট পূজারি আলমদের থেকে আমাদের সাবধান থাকতে হবে সকলেই বলে আমিন সকলে বলি আমিন মুসলমানদের বিরুদ্ধে অনেক সূক্ষ্ম ষড়যন্ত্র আমাদের সাবধান হতে হবে যেটা বলতে ছিলাম যে উসমানী খেলাপাতের সময় সব শাসকেরা তাদের সময় একজন আল্লাহ যে কোনো বিষয়ে তাদের সাথে পরামর্শ করতে। আর আজকে আমাদের অবস্থা আমরা আলেমদের থেকে খালি দূরে সরে যাচ্ছি আলেমদের বিপক্ষে সমালোচনা বেশি করতেছি আলেমদের থেকে পরামর্শ নিচ্ছিনা এই জন্য উম্মত দুনিয়া ইহুদিন আসরা বেদিনরাও চায় এই এই জাতি জাতি থেকে তত বিচ্ছিন্ন হবে ধর্ম বিমুখ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা সম্মানিত উপস্থিতি পাক এই সমস্ত বহুমুখী ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে সকলে বলে আমিন খালি টুড়ে শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে